নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত।
স্বাগত।
সন্ধ্যাবেলায় চায়ের সাথে যদি একটু ভাজাভুজি থাকে তাহলে সন্ধ্যা চাটা কিন্তু একদম জমে যায়। আজ আমি তাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে বা রেস্টুরেন্টের স্টাইলে চিকেন পকোড়ার recipe, যেটি বাইরে থেকে ক্রিসপি এবং ভেতর থেকে কিন্তু ভীষণই সফট এবং জুসি হয়ে থাকে। চলুন তাহলে আর কোনো রকমের দেরি না করে চলে যাওয়া যাক আমার আজকের recipe chicken pakora বানিয়ে নেওয়ার দিকে। chicken pakora বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম বোনলেস chicken. এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ নুন, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ আদা রসুনের পেস্ট এবং 1 চা চামচ লেবুর রস। এবারে এই সমস্ত মশলা দিয়ে চিকেনের পিসগুলিকে খুব ভালো করে মেখে নিচ্ছি এবং তারপর 10 মিনিটের জন্য এটিকে এভাবেই রেখে দিচ্ছি। আর এতে করে কিন্তু চিকেনের পিসগুলির মধ্যে খুব সুন্দরভাবে মশলার ফ্লেভার ঢুকে যাবে। 10 মিনিটের বেশি সময় আপনারা চাইলেও ম্যারিনেট করে রাখতে পারেন, তবে মিনিমাম 10 মিনিটসে কিন্তু যথেষ্ট। এই chicken pakora বানিয়ে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 20 মিনিটেই কিন্তু এটি বানিয়ে রেডি করে নেওয়া যায়। 10 মিনিট চিকেনটিকে ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কুচিয়ে নেওয়া এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা, এক মুঠো ধনে পাতা কুচি এবং 5 থেকে 6টি কাঁচা পাকা লঙ্কা কুচি। তবে এখানে ঝালের পরিমাণ কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করে নেবেন। আর অ্যাড করছি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 4 টেবিল চামচ চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো অ্যাড করলেই কিন্তু chicken pakora খেতে বেশ মুচমুচে হয়। এবারে এতে একটি ডিম অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথেই সামান্য নুনও অ্যাড করে দিচ্ছি। চিকেনের ম্যারিনেশনের সময় আমরা তো নুন অ্যাড করেইছিলাম, তবে ওপরের কোটিংটির জন্যও কিন্তু আমি এখানে সামান্য নুন অ্যাড করলাম। এবারে এই সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু এটি মাখতে কোনো রকমের জল কিন্তু একদমই ব্যবহার করতে হবে না। এখানে চিকেনের পিসগুলিকে কিন্তু আমি খুব একটা বড় বা খুব ছোট করে কিন্তু কাটিনি, মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এই chicken pakora খেতে যে কতটা টেস্টি হয় তা আমার মুখে বলে বোঝানো কিন্তু একদমই সম্ভব নয়। তার জন্য আপনাদের এভাবে ঘরে একবার হলেও ট্রাই করে দেখতেই হবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে একবার আপনারা ঘরে chicken pakora ট্রাই করলে বাচ্চা থেকে বড় কিন্তু সবাই আপনার ফ্যান হয়ে যাবে।
আর আমি যে এখানে পাকোড়ার জন্য মিশ্রণটিকে মেখে নিয়েছি তাতে আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই মিশ্রণটির মধ্যে কিন্তু তেমন একটা লিকুইডই ভাবও নেই, আবার খুব বেশি টাইটও হয়নি। পাকোড়া বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট মিশ্রণ তৈরি করে নিয়েছি।
আপনাদেরও কিন্তু ঠিক একইভাবে চিকেনের সাথে বাকি জিনিসগুলিকে মিশিয়ে মেখে নিতে হবে। আমার কিন্তু এখানে পাকোড়া বানানোর জন্য খুব সুন্দর করে মিশ্রণটিকে মেখে নেওয়া হয়ে গিয়েছে।
এদিকে পাকোড়াগুলিকে ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে এই মেখে নেওয়া পাকোড়ার মিশ্রণ থেকে একে একে চিকেনের পিসগুলিকে এই গরম তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে চিকেন পাকোড়াগুলিকে উল্টে পাল্টে বেশ একটু ডিপ সোনালি কালার হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটিভাবে 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে পাকোড়াগুলিকে ভেজে নেওয়ার পর আমাদের প্রথম ব্যাচের chicken pakora কিন্তু নামিয়ে নেওয়ার জন্য একদম রেডি। এবারে এই পাকোড়াগুলিকে আমি একটি টিস্যু পেপারের মধ্যে নামিয়ে নিচ্ছি।
বাকি পকোড়াগুলিকে আমি ঠিক একইভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। তবে এখানে মজার ব্যাপার হলো, প্রথম ব্যাচের পাকোড়াগুলিকে নামিয়ে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলি ভেজে নিতে নিতেই কিন্তু প্রথম ব্যাচেরটা সবাই খেয়ে শেষ করে ফেলেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে পাকোড়াগুলি কতটা টেস্টি হয়েছিল। তবে পকোড়াগুলি ভেজে নেওয়ার সময় অবশ্যই একটা ব্যাপার মাথায় রাখতে হবে, কন্টিনিউ হাই ফ্লেমে কিন্তু পকোড়াগুলিকে ভেজে নিলে হবে না। কখনো মিডিয়াম কখনো হাই ফ্লেমে উল্টে পাল্টে চারিদিক থেকে খুব ভালো করে পকোড়াগুলিকে ভেজে নিতে হবে।
আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।